This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for education.
Dinhata এক নম্বর ব্লকের মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার পরিচালনা সমিতি নির্বাচনের আগেই বোমাবাজিতে উত্তপ্ত হয়ে উঠল। শুক্রবার রাতে একদল দুষ্কৃতী ওই মাদ্রাসায় ঢুকে বোমাবাজি শুরু করে। বোমাবাজির শব্দ শুনে এলাকার মানুষজন ছুটে এলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। কে এই ঘটনা ঘটিয়েছে তা অবশ্য জানা যায়নি। খবর পেয়ে রাতেই বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে আসে। পুলিশ ঘটনাস্থল থেকে বিস্ফোরিত বোমার সরঞ্জাম উদ্ধার করে। পাশাপাশি এই ঘটনার সঙ্গে কারা জড়িত তা নিয়েও তদন্ত শুরু করে পুলিশ। যদিও এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পুলিশ এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। আগামী চব্বিশে ডিসেম্বর মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার পরিচালন সমিতি নির্বাচন রয়েছে। সেই নির্বাচনে দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে। একদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা, তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন শিক্ষা বাঁচাও কমিটির প্রার্থীরা। তার আগে এদিন রাতে বোমাবাজির ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল এলাকা। প্রসঙ্গত, গত দু হাজার সতেরো সালে এই মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার পরিচালনা সমিতি নির্বাচনকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছিল। সেই সময় তৃণমূল কংগ্রেসের যুব এবং মাদারের মধ্যে লড়াই হয়েছিল। এবার তৃণমূল গোষ্ঠীর মধ্যে লড়াই না হলেও একদিকে রাজ্যের শাসক দল, অন্যদিকে শিক্ষা বাঁচাও কমিটির নামে মহাজোট গড়ে তুলেছে তৃণমূল বিরোধী সব কয়েকটি রাজনৈতিক দল। এবারও কি গত দু হাজার সতেরো সালের পুনরাবৃত্তি হতে চলেছে, এমনটাই আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা। ভোটের আগে গভীর রাতে এ ধরনের বোমাবাজির ঘটনা এলাকায় প্রচণ্ড চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই বিষয়ে বিজেপি ছয় নম্বর মণ্ডল সভাপতি আবু আল আজাদ বলেন, মুন্সিরহাট সাদেকিয়া জুনিয়র হাই মাদ্রাসা ভোটে তৃণমূলের বিরুদ্ধে মানুষের জোট তৈরি হয়েছে। ভোটে হেরে যাবে এটা বুঝতে পেরেই তৃণমূল রাতের অন্ধকারে সন্ত্রাসের আবহাওয়া তৈরির জন্য এই বোমাবাজি শুরু করেছে। মানুষ ওদের বিপক্ষেই ভোট দেবে। যদিও তৃণমূলের তরফ থেকে বলা হয়েছে ওই বোমাবাজির সঙ্গে তাদের কোনো কর্মী জড়িত নয়। বিরোধীরা রাতের অন্ধকারে এই ঘটনা ঘটিয়েছে, তবে মানুষ তৃণমূলের পক্ষে রয়েছেন। মুন্সিরহাট সাদেকিয়া জুনিয়র হাই মাদ্রাসা পরিচালন সমিতির মোট আসন ছটি। এর মধ্যে একটি আসন মহিলা প্রার্থীর জন্য সংরক্ষিত। ছয়টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস সবগুলি আসনে প্রার্থী দিয়েছে। অপরদিকে বিরোধীরা মহাজোট তৈরি করে ছয়টি আসনেই প্রার্থী দেওয়ার সরাসরি প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। লোকসভা ভোটের আগে একটি শিক্ষা প্রতিষ্ঠান ভোটকে কেন্দ্র করে এ ধরনের জোট অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল।
এটা না ছিল
হুম হুম ওখানে সুদে নাই।
তো ইনজুরি নেই তো?
না স্যার।
না স্যার, আমরা এখানে কাউকে পাইনি। আচ্ছা, এই শোনো, তোমরা দুজন আছো, একটা একজন ডিএপি, একজন একজন ইয়ে আছো। এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে কিছু?
এটা না ছিল।
হুম হুম।